নমস্কার, আমি Devika। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন প্রায় সকাল দশটার মতো হবে। বরকে ডিউটি পাঠিয়ে তারপর একটুখানি শুয়ে পড়েছিলাম দুজনে মিলে। তারপর উঠলাম, উঠে এখানে দেখো আমি একটুখানি যোগা করতে বসেছি, তো সোনা বাবা দুষ্টুমি করতে লেগে পড়েছে, মানে কিছুতেই আমাকে এরকম বসে বসতে দেবে না। আর দেখো একদম টানা টানি শুরু করেছে, দুষ্টুমি করছে। আর ও রোজ দিন আমার যোগা করার সময় এরকম করে তাকে, যখন দেখবে আমি আর নড়াচড়া করছি না তখন গিয়ে নিজেও বসবে সামনে, আমি যা করছি সেটা করার জন্য। আমার অবশ্য এই সময়টুকু বেশ ভালোই লাগে, আমি খুব এনজয় করি। আমি মানে আর চোখে দেখতে থাকি ও কী করছে কি না করছে, আর সেটা দেখে ভীষণ মানে ভালোই লাগে, এনজয় করি। তো যোগা করা কমপ্লিট করে চলে এসেছি ঘরের কাজকর্মগুলো সারবো। তো এদিকে দেখো আগে বিছানাটা টান টান করে গুছিয়ে নেবো। বিছানাটা আগে গুছিয়েছিলাম, আমরা যেহেতু দুজন বসেছি আবার মেসি হয়ে গেছে, তো একটুখানি গুছিয়ে নেব। ঘরটা গুছানোই আছে, ভালো করে ঝাড়ু দিয়ে ঘরটা ভাবছি সুন্দর করে মুছে নেব। আর বাইরে বেশ পিনির পিনির বৃষ্টি হচ্ছে, গতকালকের মতো আজকেও সকাল থেকে দেখছি বেশ ভালো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা মানে ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছে। আমি যেহেতু এই রকমের কাজ করছি, ও আমরা পিছু পিছু আর বলছে আমাকে জানালাতে তুলে দাও। এবার এই জানালাটা তো এত ছোটো, এটাতে দাঁড়াতে পারবে না, অত জানে না। আর রান্নাঘরের যে জানালাটা আছে ওইটার মধ্যে আবার অনেকক্ষণ বসে থাকতে পারে, দাঁড়িয়ে থাকতে পারে। তো যাই হোক তুলে দিয়েছি, কিন্তু জায়গা যেহেতু হয়নি তারপর আবার নামিয়ে নিয়েছি। আর পরে টরে গেলে ভয়ও লাগছিল আমার। তো তারপর চলে এসেছি, ঘরটা ভালো করে মুছে নেব, বাকি কাজগুলো সেরে নিয়েছি। আর ঘর মুছে আজকে আর বারান্দা টারান্দা মোছার নেই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। সকালবেলা ডাল, আলু ভাজা আর রুটি করেছিলাম। আজকে অবশ্য উঠতে একটুখানি লেটই হয়ে গিয়েছিল, তারপর উঠে তাড়াহুড়ো করে রান্না করেছি, তো সেই কারণে আর শ্যুটও করতে পারিনি। বর যাওয়ার পর গিয়ে শুয়ে পড়েছিলাম, তো রান্নাঘরটা ক্লিন করা আর হয়নি। তো এখন এসে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আগে চুলাটা ভালো করে গ্যাস ওভেনটা মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এবার যা একটু বাসন আছে সেগুলো ভালো করে মেজে নিচ্ছি।
আমার এই কাজগুলো সেরে গিয়ে সোনা বাপাকে ঘুম পাড়াবো। এখনও সোনা বাপাকে ঘুম পাড়াইনি, ভাবছি আগে চলো ঝটপট কাজগুলো সেরে নিই, জল থাকতে থাকতে কাজ সেরে নিলে নিশ্চিন্ত হয়ে যাব। বাসনগুলো ধোয়ার সঙ্গে সঙ্গে সিঙ্কটাও ভালো করে মেজে ঘষে ধুয়ে চকচকে করে নিচ্ছি, এইটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। তারপর জলের সব কটা বোতল খালি ছিল সেগুলো ভরে নিচ্ছি, ফ্রিজে দিয়ে দেবো। আর এখানে এসে সোনা বাবা দুষ্টুমি করছে, তবে এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি স্নান করতে যাবো। সোনা বাবা স্নান করে সকালবেলা কমপ্লিট হয়ে গেছে, ও আর পাপার সাথে স্নান করে নিয়েছে, আমারই করা হয়নি। দেন গাইস আমি স্নান করে চলে এসেছি, এসে সিঁদুরটা পরে নিচ্ছি। আর সোনা বাবা এখনও ঘুমিয়ে আছে, মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েই তারপর স্নান করতে গিয়েছিলাম। স্নান করে এসে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার সিঁদুরটা পরে নিচ্ছি। আর আজকে আমি পরেছি টেক্সুটটা যে নিয়ে এসেছিলাম সেটাই পরেছি, নতুন পরেছি আজকে, বেশ ভালো লাগছে। কালারটা বেশ মানে বেশ সুন্দর কালার, আর শরীরে লাগিয়েছে বেশ ভালোই লাগছে আমার। কাপড়টা এত সফট না, মানে বুঝতে পারছি না যে কাপড় পরেছি এরকম লাগছে না, একদম হালকা পাতলা, গরমের মধ্যে পরতে বেশ ভালো লাগবে। আর পুরো মানে ফিটে তো একটুখানি আমি এক্সেল ডাবল এক্সেল সাইজের দেখেই নিয়ে এসেছিলাম, তো বেশ ভালো ফিট এসছে। দেন আমি চলে এসেছি রান্নাঘরে, সোনা বাবার আমার জন্য কিছু খাবার করব, টিফিন রেডি করব, তো সেই কারণে তো ব্রাউন ব্রেড এনে রাখা ছিল ফ্রিজে, সেটাই বের করেছি। আর এবার এগুলো একটুখানি কেটে নেব কিউব সাইজের করে, আর তারপর ভাবছি একটুখানি ফ্রাই করব। চার পিস ব্রেড আমি সুন্দর করে কেটে নিয়েছি, তারপরে এটা ডিম ভেঙে নিয়েছি, আর এটার মধ্যে একটুখানি দুধ মিক্স করে নেব। আর দুধের সঙ্গে একটুখানি চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে লঙ্কা দিতে পারো, তবে আমি এটা মিষ্টি মিষ্টি করব, যেহেতু সোনা বাবার জন্য করছি। এইরকম করলে না মানে ভীষণ নরম সফট হয়ে যায়, যখন বাচ্চারা ব্রেড খেতে পারে না, এইরকম করে ব্রেড সেঁকে দিলে এটা একদম নরম নরম বেবিদের, এই দু বছর দেড় বছর দু বছরের বেবিদের দিতে পারো, ওরা কিন্তু মানে খুব খুশি হয়েই খেয়ে নেবে। সোনা বাবা যখন এক বছরের ছিল তখন থেকেই আমি এরকম করে ব্রেড ফ্রাই করে কিউ আরও ছোটো ছোটো পিস করে কেটে কেটে ওকে দিতাম, ও সুন্দর নিয়ে খেয়ে নিত, কারণ ওই ভীষণ নরম সফট লাগে খেতে। এক দু বছরের বেবিদের কিন্তু সেই রকম দাঁত হয় না বা ওরা শক্ত জিনিস কিন্তু সেরকম খেতে পারে না, তো তখন না এরকম নরম নরম সফট সফট নাস্তা রেডি করে দিলে খেয়ে নেয়। এদিকে আমার দুধটাও জাল হয়ে গেছে, ব্রেডগুলো ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা মা ছেলে দুজনেই একটুখানি বোর্নভিটা খেয়ে নেব। মধ্যেখানে আমি চাই খেতাম, এখন আমি চাটা স্কিপ করার চেষ্টা করছি। দুধ ছেলের যেকে যা দিই কি তা একটুখানি খেয়ে নিই, তাতেই চায়ের নেশাটা উড়ে যায়।
সোনা বাবার কিন্তু সেই রকম কোনো খাবারেই নেশা নেই, সেই কারণে না ওকে সবসময় জোরজবস্তি ধরে খাইয়ে দিতে হয়, মানে খুশি হয় কোনো খাবারই সেই রকম নেয় না ও। ওকে খাইয়ে দিচ্ছি, সঙ্গে আমিও খেয়ে নিচ্ছি। আর এখন বৃষ্টি তো পড়ছে না, তবে বেশ ভালো গরম লাগছে, বাবসা একটা গরম লাগছে। ও তো খাবার সময় খাবে কম, দুষ্টুমিটা একটুখানি বেশিই করে। বিকেলবেলা বরমশাই দেখো দু ধরনের মাছ নিয়ে এসছে, আর দুটো মানে টাইপের মাছই আমাকে কাটতে হবে, এগুলো কাটা না পরিষ্কার করা না। তো চলো ঝটপট কেটে নিই। ওরা বাবা ছেলে দুজনেই গিয়েছিল দোকানে, ততক্ষণে আমি মাছগুলো কেটে নিয়েছি। আর সব মাছ কাটিনি, আমার প্রয়োজন মতো মাছ কেটেছি, যেগুলো রান্না করবো বাকিটুকু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রেখে দিয়েছি, কালকে সময় করে কেটে নেব। আর এইদিকে দেখো ওরা দুজন মার্কেট থেকে ধনিয়া পাতা নিয়ে এসেছে, আর আমি এদিকে কাঁঠালের বীজগুলো কুচি কুচি করে নিয়েছি, এটা দিয়েও রান্না করব। আর তাছাড়া কারকুল নিয়ে এসেছে, এক পিস কারকুল দশ টাকা করে নিয়ে এসেছে, এত দাম সবজির। তো এইদিকে দেখো মাছ তিন পিস নিয়ে নিয়েছি, এই তিন পিস দিয়ে একটুখানি সোনা বাবার জন্য ভাজ, একটা মাছ ভাজি করব, বাকি দুজনের জন্য একটু ঝোল করে নেব, মানে ঝাল করে নেব। মাছটা ভাজা হতে বসিয়ে আমি একটুখানি মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, জিরা, আদা একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আর এবার তুলে নিচ্ছি। ফিশ ফ্রাইয়ের তেলের মধ্যেই আরও একটুখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর মাছের মানে ঝালটা বসিয়ে দেব। একটুখানি মশলা রেডি করে নিয়েছি, তাছাড়া আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। ওই মশ পেস্ট করা মশলার থেকে দু চামচ এটার মধ্যে দিয়ে দেব। ভালো করে তারপর মশলা কষাবো আর এটার মধ্যেই দিয়ে দেবো একটি টমেটো কেটে, আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝালটা তো বসিয়ে দিয়েছি মশলা কষাতে, তারপর চলে এসেছি চাল নিয়ে, চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবো। আর ভাতের মধ্যে দুটো করলা রাখা আছে, সেটাও দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আমার করলা সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, আর একটুখানি লেট করলে মশলাটা জ্বলে যেত। তারপর ঝুল দিয়ে দিয়েছি, আর তারপর দেখো ঝুলটা ভালো করে জাল করেও নিয়েছি। আর এবার মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে, আর আরও ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। নুনটা আগে দিইনি, এবার নুনটাও দিয়ে দিয়েছি।
ঝোলটাকে ভালো করে পাঁচ মিনিট জাল দেওয়ার পর দেখো ধনিয়া পাতা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আরেক সাইডে আরেকটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি যাতে দুটো রান্না একসঙ্গে হয়ে যায়। আর মকা মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার ওই তরকারিটা হয়ে গেছে, তাই এটাও নামিয়ে নিলাম। মকা মাছগুলো ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এটার জন্য কাঁঠালের বীজ, আলু, কাঁকরোল কুচি কুচি করে কাটিয়েছি, আর সেটা দিয়েই রান্না করব। তো আমার এই তরকারিটাও রান্না করা হয়ে গেছে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো। Good night, bye, tata.